তারিখে পোস্টারিং করছে, 1 তারিখ বা 2 তারিখে আমি দেখছি। এই প্রশাসন এতদিন নীরব ছিল, 27 তারিখে আইসা কয় যে আসেন আমাদের সাথে বসেন। এটা হলো? ওরা এতদিন কি জিনিসটা দেখে না ওনারা? বলেন আপনি, আপনি তো সাংবাদিক, তার তো এদের উচিত ছিল ওদেরকে নিয়ে আগেই বসে এটা ফয়সলা করা, ইয়েস অর নো। তাদেরকে নিয়ে বসে তারা তো না করে নাই। আপনি 28 তারিখে এসে এখন গাড়ি বন্ধ হয়ে গেছে, আর এখন আপনারা দৌড়াদৌড়ি শুরু করছেন, লাফালাফি। What is this? এটা তো ঠিক করেন না। আপনারা নিয়োগ বিধি সংশোধন করতে পারেন না আজকে 7 বছর। এই জন্য নিয়োগ বন্ধ, মানুষের প্রমোশন বন্ধ, প্রত্যেকটা লোকের মনে কষ্ট, প্রত্যেকটা স্টাফের মনে কষ্ট। ইউডি আজকে 10 বছর ইউডি এতদিন সেই হেরেশন হয়ে জেপিও হয়ে যেত, বন্ধ করে রাখছে। নিয়োগ বিধি সংশোধনই হয়, 7 বছর লাগে কোথাও কোনো আছে? মানে অনভিজ্ঞ অফিসার দিয়ে নিয়োগ বিধি সংশোধনের কমিটি করছে, যার ফলে হচ্ছে না। বিজ্ঞ লোক দিয়ে করতো তাহলে হয়ে যেত। এখানে রেলের মধ্যে আমাদের, আমি তো জানি, আমি তো রেলে চাকরি করছি 42 বছর, আমাদের রেলওয়েতে বিজ্ঞ সবচেয়ে ভালো যারা রেলের আইন কানুন যারা, বকর সাহেব উনি মারা গেছে, আবু বকর, মাহফুজ ভাই উনি অসুস্থ, এসপিও ছিল, এরা রেল সম্বন্ধে তটস্থ ছিল। আফলাতুন সাহেব সিপিও ছিল, আমার মনে আছে। এরা রেলের আইন কানুন এরা নিজেরা বই লেখছে, Establishment Code volume 1 and 2, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা বই আছে। রেলের মধ্যে 18টা ডিপার্টমেন্ট, এই 18টা বই আছে, 18টা রকম আইন আছে। মন্ত্রণালয়ের ফিরোজ মিয়ার বই তো আর রেল চলবে না। ফিরোজ মিয়ার, এখন তো ফিরোজ মিয়ার বই ছাড়া কোথাও কিছু পাবেন না। দেখেন আপনি খোঁজ করিয়ে নেন, ফিরোজ মিয়ার বই আছে। কিসে? এই যে রেলের আইন, এটা রেলের আইন না, রেলের আইন প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা আইন আছে। রেলের একটা স্টাফ যদি অন ডিউটিতে মারা যেত, তাকে চাকরি, তার পোষ্যকে চাকরি দেওয়ার জন্য স্টেট একটা ইয়ে ছিল, আইন এরশাদ করে গেছে, সেটাও এখন পালন করে না। তারপরে আসে পদবি পরিবর্তন। একটা লোকের হাত ভেঙে গেল ড্রাইভিং করতে গিয়ে, তাকে সেম পে সেম স্কেলে আরেক জায়গায় পদবি পরিবর্তন করতে পারতো। আজ পর্যন্ত এটা বন্ধ হয়েছে। এটা এই যে নিয়োগ বিধির কারণে আর হয় না এখন। তাহলে সে ভাঙা হাত নিয়ে গাড়ি চালায়, আর কি করবে সে? সে তো যদি বিএ পাস হয় তাহলে সেম পে সেম স্কেলে সে আরেক জায়গায় যাবে, এটাই তো নিয়ম। অসুবিধা কি? সে যদি, তার যদি যোগ্যতা থাকে তাহলে সে সেম পে সেম সমবেতন সমপদে সে ক্লার্কে চলে যাবে। ছিল ড্রাইভার, কিন্তু তার কোয়ালিফিকেশান আছে, আপনি দিবেন না কেন? এগুলো বন্ধ করে দিয়া রেলটাকে কলাপস করে দিয়েছে, সব জায়গায় মানুষের ক্ষিপ্ত। আপনি আসেন লস্কর, লস্কর পোস্টটা উঠাই দিছে, লস্কর এখন আর নাই। যারা জাহাজে চাকরি করতো, শিপ, ওই যে ফেরি পারাপার ছিল, তখন রেলে শিপ ছিল, লস্কর ছিল। এখন লস্কর পোস্টটা অ্যাবলিশ করে ফেলছে। আজ পর্যন্ত এই লোকগুলোকে সমপর্যায়ে সমবেতনে আত্মীকরণ পর্যন্ত করতে পারে না। আজকে বহুদিন পর্যন্ত ওরা চিৎকার করতেছে, আমাদের অপরাধ কি? তারা পায় না টিএ ডিএ, তারা আমার কেউ না, কিন্তু আমি দেখতেছি ওরা এসে বলে যে স্যার আমাদের দেখেন, আমাদের কেউ একজন, আমরা সেম পে সেম স্কেলে সে আরেক জায়গায় চলে যাবে, তার বেতন ঠিক থাকবে, এটাই তো নিয়ম, করতে পারবে। আচ্ছা, এই সাধারণ একটা জিনিস এরা করতে পারে, এটা মামুলি জিনিস। কেন ওই মন্ত্রণালয়ের ওই যে লেজুর ভিত্তি করতে গিয়া বলেন।
আঙ্কেল, একটা বিষয় যেটা হচ্ছে, ধর এটা তো 21 সালে বন্ধ হয়েছে।
হ্যাঁ, 21 সালে।
তো 21 সালে বন্ধ হইলে আজকে 25 সালে এসে নতুন গভর্নমেন্ট যখন আসলো, এই সময়টা আন্দোলনটা কেন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, সবসময় আন্দোলন হয়েছে।
মানে এই সময়।
ওই যে আশ্বাস দিছে, এই হচ্ছে হচ্ছে দিচ্ছি, করবো, কথা হয়েছে, এই করুন সেই করুন, এই বাবা আশ্বাস দিতে দিতে এই পর্যন্ত আনছে। এদেরকে তো দীর্ঘদিন পর্যন্ত আশ্বাস দিয়ে রাখছে যে হ্যাঁ এই তো আপনাদের হয়ে যাবে, আপনারা চিন্তা করেন না, এটা হবে ওটা হবে, এগুলো করতে করতে এখানে নিয়ে আসছে, এই পর্যন্ত আনছে। এটা আসলে এদেরও দোষ না, এদের ভাগ্য খারাপ। কথা বলছেন, রেল তো আর রেলের মতো নাই আগের মতো। আগে তো রেলের মাথাভারী প্রশাসন রেলের লসের একমাত্র কারণ, আমি যেটা বুঝি আর কি।
তারা
যেখানে একজন চিফ অফিসার ছিল সিআরবিতে, সারা বাংলাদেশ কন্ট্রোল করতো, সেখানে এখন তিনজন, একজন রেল ভবনে বসে, সেম স্কেলের আরেকজন রাজশাহীতে বসে, আরেকজন চিটংয়ে বসে। তাহলে তিনটা লোকের ড্রাইভার, তিনটা লোকের পিয়ন, তিনটা লোকের বাসা ভাড়া, তিনটা লোকের খরচ বরচ, চা পানির ওই যে কি জানি এই সমস্ত বিল পায় তারা, এগুলো সবই তো লস হচ্ছে। আপনি একটা প্রেসিডেন্ট আর একটা প্রধানমন্ত্রী যদি সারা বাংলাদেশ বলে, এখন তিনটার দরকারটা কি? তিনটা চিফ অফিসার তো দরকার নাই, একজনই পারে রেল চালাইতে। রেল এটা একসাথ করে গেছে মাথাভারী প্রশাসন, সেই দিন থেকে রেলের লস আরম্ভ হয়েছে। এর আগে আরও কম ছিল। আমি তো জানি, আমি তো রেলের চাকরি করছি, আমার বাপ চাকরি করছে, আমার চাচা, আমরা সব রেল পরিবারের সদস্য। রেল হচ্ছে আমার জন্ম, রেল কলোনিতে আমার জন্ম। আমাদের থেকে বেশি রেল সম্বন্ধে কেউ বোঝে না, জানেও না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মুজিবুল হক, আমি প্রাক্তন জুনিয়র পার্সোনাল অফিসার ছিলাম পাহাড়তলিতে, পাহাড়তলি ওয়ার্কশপে। আমি 2015 সালে 3রা সেপ্টেম্বর রিটায়ারমেন্টে গেছি, অবসরে গেছি। এখন আমি অবসর ভাতা পাই, বাড়ি বাসায় থাকি, আল্লাহ আল্লাহ করে। এই
তাহলে তাদের দাবি কি আপনি যুক্তিসঙ্গত বল?
ডেফিনিট তাদের দায়িত্ব তো সারা আমার পৃথিবী হচ্ছে, ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে, ওরা পাবে না কেন?
চাকরিতে যখন ঢুকেছিল তখন তো তারা এই নিয়ম জেনেই, তারা নাকি এই নিয়মটা জেনেই ঢুকেছিল তাদের।
হ্যাঁ, এই নিয়মটা জেনে শুনছে রিসেন্টলি যারা চাকরি হয়েছে এরা, এখন যেটা এই সমস্ত করছে এরা, যে এটা দেওয়া হবে না, আপনি যদি রাজি থাকেন নেব। আগে যারা ঢুকছে ওরা ওদেরকে আগের নিয়মই ইয়ে করছে। রিসেন্টলি যারা ঢুকছে এখন এরা এটা একটা ক্লোজ করে একটা শর্ত মানে জুটছে যে আপনি এটা পাবেন না, রাজি আছেন? রাজি আছে। এইটা হলো রিসেন্টলি। এই ইদানিং যেগুলো নিয়োগ করছে, এই নিয়োগগুলোতে এগুলার এই শর্তটা জুড়ে দিছে তারা। এখানে একটা চালাকি করছে। আগে যারা ঢুকছে ওরা ঠিকই পায় এবং ওরা পাইতো, এখন বন্ধ করে ঝগড়াটা বাঁধে।